নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে হাতে মাখা মুসুরির ডালের রেসিপি নিয়ে এসেছি। আপনারা তো বাড়িতে বানান, একবার নয় আমার মতো বানিয়ে দেখুন, দারুণ লাগে। বাড়িতে কেউ এলে পারে ঝটপট এটা বসিয়ে দিলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না কো। এই দিয়ে আপনি গোটা ভাতটাই খেতে পারবেন। আর তাছাড়া মুসুরির ডাল এমনি প্রচুর পরিমাণে প্রোটিন আছে, খাওয়াও খুব ভালো। তার জন্য আমি এক বাটি ডাল নিচ্ছি, মাঝারি বাটি। ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি দুই থেকে তিন ঘন্টা। এই ডালটাকে যদি না ভিজিয়ে রাখেন তাহলে এতটা কিন্তু মজার হবে না। দিয়ে ভালো করে হাতে করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। ডালের যে নোংরাটা আছে নোংরাটা ফেলে দিয়ে জলটাকে ফেলে দেবো, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার একটা বাটি নিয়েছি, আমি এখানে অ্যালুমিনিয়াম বাটি নিয়েছি। বাটির মধ্যে ডালগুলোকে, ধোয়া ডালগুলোকে দিয়ে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচ চা চামচের, আর দিলাম মিট মশলা এক চামচ, আর দিলাম একটা বড় মতো টমেটো কুচি কুচি করে কেটে, কাঁচা লঙ্কা আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী, আর কাঁচা পেঁয়াজ দিলাম একটা বড় মতো। দিয়ে হাতে করে চটকে চটকে মেখে নেব। আর অল্প একটু তেল দিয়েছি, এরমভাবে হাতে করে চটকে মেখে নেব। যতক্ষণ না টমেটো পেঁয়াজগুলো নরম হয়ে যায় ততক্ষণ আমি এরমভাবে হাতে করে চটকে চটকে মেখে নেব। বাড়িতে লোকজন এলে আপনি বসিয়ে দিয়ে ঝটপট রান্না করে নিতে পারেন। আর এটা গরম গরম খেতে দারুণ লাগে। এরমভাবে চটকে নিলাম, টমেটোগুলো গলে গেল, পেঁয়াজগুলো আধ গলা হয়ে গেছে, আর লঙ্কাগুলো গলে যাবে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এখানে আমি একটা দু চামচ মতো পোস্ত বাটা দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু বেশি লাগবে, চার পাঁচ চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একদম লোতে করে দেবেন। এবার ঢাকাটা খুলে মাঝে মাঝে এরমভাবে নেড়ে নিতে হবে। রসুনটা আমি প্রথমে দিইনি, আমি মাঝখানে দিলাম, কারণ রসুনের গন্ধটা খুব সুন্দর আসবে তার জন্য। এবার আবার একবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা একদম লোতে রাখবেন। দশ মিনিট লাগবে। দশ মিনিট পর দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর।
আর পোস্ত বাটা দেওয়ার জন্য ডালটার টেস্ট হয়েছে আরও সুন্দর। এবার ডালটাকে আর একটু মেরে নেব, ঘন করে নেব। এমনি ডাল ঘন হয়ে যাবে। দেখুন ডালটা হয়ে এসছে। এবার নামাবার আগে আর একটু কাঁচা তেল দিয়ে দেব। এখানে আমি ধনে পাতা দিইনি, আপনারা ইচ্ছা করলে ধনে পাতা দিতে পারেন। ধনে পাতা এই ডালের সাথে গন্ধটা ভালো লাগবে না, তার জন্য আমি দিইনি কো। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন। আর